জয় মা। একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবারে নাচো মা, একবারে নাচো মা, একবারে নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবারে নাচো মা, একবারে নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবারে নাচো মা, একবারে নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবারে নাচো মা, একবারে নাচো মা, একবারে নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবারে নাচো মা, একবারে নাচো মা। জয় মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা, খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার বসি ছেড়ে ধরো দেখি মুরলিয়া ধরে, একবার বসি ছেড়ে ধরো দেখি মুরলিয়া ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবারে নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবারে নাচো মা, একবারে নাচো মা, একবারে নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবারে নাচো মা, একবারে নাচো মা। জয় মা। আভরণ নর করো, খুলে পীত ধরা করো, আভরণ নর করো, খুলে পীত ধরা পরো, বাজুক চরণের উপর ঝুনু ঝুনু স্বরে, একবার বাজুক চরণের উপর ঝুনু ঝুনু স্বরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
সবাই মিলে জয় মা।
নন্দরানীর নীলমণি হয়ে খাও মা স্বর্ণবনী, নন্দরানীর নীলমণি হয়ে খাও মা স্বর্ণবনী। মামা বলে ডাকো রানীর অঞ্চলেতে ধরে একবার, মামা বলে ডাকো রানীর অঞ্চলেতে ধরে একবার, নাচো মা একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা একবার নাচো মা।
সবাই মিলে।
গানটি আমরা তো গাইছি, প্রথমবার যখন আমরা যে বছর রেকর্ড করি গানটি, সেই বছর খুব একটা লোকজনের কাছে গানটি পৌঁছয়নি। পরের বছর আমরা কালী পুজোর ভাসানের সময় হঠাৎ করেই আমরা একটি ভিডিও দেখি, এবং সেই ভিডিও দেখার পর যেদিন আমি প্রথম দেখি এই বামাকালী নাচছেন, আমার পুরো মানে আমার নয় শুধু আমাদের দলের সববার বলছি, পুরো গায়ের লোম খাড়া হয়েছিল, গুজবাম্প যাকে বলে। মানে এটাও এই এই এটাও সম্ভব, আর আমাদের গানের সঙ্গে বামাকালী নাচছেন, মানে এটা কত যে পরম প্রাপ্তি, কত আশীর্বাদ, এটা মানে বলে বোঝাতে পারবো না। এই যে আমি বলছি আমার কেমন একটা মানে আবেগতাড়িত মনে হচ্ছে। এবং তার পরবর্তীকালে যেটা হলো, একের পর এক জায়গায়, মানে শুধু আমাদের বাংলার, এই জন্য আমরা শান্তিপুর বললাম, শান্তিপুর ছাড়িয়ে হয়তো বোলপুর, হয়তো বর্ধমান, গোটা বাংলা জুড়ে নৈহাটি, হ্যাঁ গোটা বাংলা জুড়ে দেখা গেল যে ভাসানের সময় মা কালীকে সবাই এই গানের সঙ্গে নাচাচ্ছে। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে যেটা হলো, আমাদের বাংলার গণ্ডি ছাড়িয়ে গান তো পাখি, পাখির মতো, গান যে কোনো জায়গায় পাখির মতো উড়ে উড়ে যেতে পারে। আমাদের বাংলার গণ্ডি পেরিয়ে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেলাম যে আমাদের এই গানের সঙ্গে আমাদের শ্যামা মা, মা কালী নাচছেন। আমাদের উত্তর পূর্বাঞ্চলের ত্রিপুরা, আসাম, বিভিন্ন জায়গায়, বিদেশেও আমরা সেটা দেখতে পাচ্ছি। সেটা একটা পরম পাওয়া, পরম পাওয়া। একটা গানের মধ্যে যে এত শক্তি থাকতে পারে, এবং এটা সম্ভব হয়েছে যার গান আমাদের দোহারের একদম প্রথম দিক থেকে আমরা কিন্তু এই গানটি গেয়ে আসছি বিভিন্ন জায়গায়। আমাদের মধ্যমণি কালিকা প্রসাদের জ্যাঠামশাই শ্যামাপদ ভট্টাচার্যের লেখা এবং সুর করা, যার যিনি গৌরী এলো লিখেছিলেন, মানে গৌরী এলো একটি যে মাঝের যে জায়গাটা, আসলে তিনটে গান মিলিয়ে গৌরী এলো দেখে যালো, যেটা আপনারা শুনতে পান, একটি প্রচলিত লোকগান, তার সঙ্গে একটু কথা সুর জুড়ে দিয়ে এই শ্যামাপদ ভট্টাচার্যই কিন্তু গৌরী এলো রচনা করেছিলেন।
বলুন, তার মানে এই যে মানে একজন কম্পোজারের কতটা সাকসেস, তিনি হয়তো কোনো একটা জায়গায় আছেন, সেখান থেকে তিনি আনন্দে হাসছেন যে তার গানের সঙ্গে এরকম বামাকালী নাচছেন এবং আমাদের সমস্ত মা কালীরা এই গানের সঙ্গে নাচছেন এবং আমরা মহা আনন্দে গান গাইছি। এটা আমাদের কাছে পরম প্রাপ্তি। এবং আজকে এই জন্যই গানটি মাঝে গানটির মাঝে আমরা থামলাম। গানটি কিন্তু একবার গাওয়া হয়ে গেছে। আমরা গানটি রেকর্ড করার পর থেকে এই কোনোদিনও এটা হয়নি। এইবারই কালী পুজোর আগের দিন আমরা কেওড়াতলা মহাশ্মশানের সামনে আমাদের একটা অনুষ্ঠান ছিল এবং আপনারা বিশ্বাস করবেন না যে মঞ্চটা এমন একটা জায়গায় বাঁধা হয়েছিল, তার পাশ দিয়ে একের পর এক শব যাচ্ছিল, মৃতদেহ হ্যাঁ যাচ্ছিল, কোনোটা সামনের গেট দিয়ে ঢুকছে, কোনোটা পেছনের গেট দিয়ে ঢুকছে এবং আমরা সেখানে দাঁড়িয়ে একবার নাচোমা গাইছি এবং অগণিত দর্শক শ্রোতাদের সঙ্গে নিয়ে কেন জানি আমাদের গানটি দুবার গাইতে ইচ্ছে করলো এবং আমরা গাইলাম। মানে এটা একদমই আমাদের শ্যামা মায়ের চরণে আমরা পুষ্পাঞ্জলি দিলাম। দুবার হয়েছিল সেটা, দুবার আমরা পুরো গানটা গাইলাম সেদিন, সেটা এই কেওড়াতলা মহাশ্মশানে। এবং আজকে আমরা এটা ঠিক করেই রেখেছি যে আজকে বামাকালীর চরণে আমরা গান গাইতে এসেছি, বামাকালীর কাছে পাশে আমরা এসেছি আজকে। তো আজকে আমরা দুবার গানটি না গেয়ে তার চরণে আমরা পুষ্পাঞ্জলির এই সুযোগ আমরা ছাড়বো না। তো গানটি দুবার হবে।
একবার খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা, খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলিয়া ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলিয়া ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। আভরণ নর কর তুলে পিত ধরা পড়ো, আভরণ কর, তুলে পিত ধরা পড়ো। বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে একবার, বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে একবার নাচো মা, একবার নাচো, সবাই মিলে একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। জয় মা। নন্দরানীর নীলমণি হয়ে খাও মা স্বর্ণবনী, নন্দরানীর নীলমণি হয়ে খাও মা স্বর্ণবনী। মামা বলে ডাকো রানীর অঞ্চলে ধরে একবার, মামা বলে ডাকো রানীর অঞ্চলে ধরে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
জয় মা।